ভালো আছো ভাইয়া?
মাটির মানুষ আসিয়া এ মানব কুলে, শত সাধনার বলে।
আল্লাহ আলিয়া মুর্শিদা, যার অন্তরে মোহর মাইরা দিছি হে কোনোদিনই অলি পর্যায়ের মুর্শিদের কাছে যাইতে পারবো না।
না।
নিজেকে মহারাজ দাবি করা বাউল শিল্পী আবুলের অসামাজিক ও ভণ্ডামি কার্যকলাপ এসব। প্রাইমারির গণ্ডি না পেরুলেও মানিকগঞ্জের চরতিল্লির বাসিন্দা আমজাদ হোসেনের পুত্র আবুল আজ অঘোষিত বাউল সম্রাট। গড়ে তুলেছে নিজ এলাকায় মহাসাম্রাজ্য। সেই সাথে মাজার করে নিজেকে পীর বনেও নিয়ে গেছে আবুল। নিজেকে নামের শেষে যোগ করেছে আবার সরকার। সেই সাথে রাতারাতি হয়ে গেছে বাউল সম্রাট মহারাজ আবুল সরকার। আবুলের চাল চলন বেশভূষণ দেখলেই বোঝা যায় যে সে নিজেকে খোলামেলাভাবেই উপস্থাপন করতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে। নগ্ন গায়ে এক টুকরো সাদা কাপড় পেঁচানো অবস্থায় সে সব জায়গায় গান বাজনা ও পীরগিরি করে থাকে। কেননা এটি হয়তো নারীদের দৃষ্টি আকর্ষণের মূল টেকনিক আবুলের।
যারা পীর মুর্শিদ বিশ্বাস করে না তাকে অন্তরে আল্লাহ নিজেই মোহর মেরে দিছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
ইসলাম ধর্মকে মিউজিক সহকারে বিকৃতভাবে উপস্থাপন করে থাকে আবুল তার ভক্তদের মাঝে।
ওরে ইতিহাসের রাখাল রাজা, ইতিহাসের রাখাল রাজা, আরে ইতিহাসের রাখাল রাজা বঙ্গবন্ধুর নাই তোরা আয় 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 বাঙালি জলদি কইরা যায় তোরা আয় আয় রে আমার শেখ হাসিনার নাই তোরা আয়।
রাজনৈতিক ফায়দা লুটতে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের গুণকীর্তনও করেছে এই আবুল। শুধু তাই নয়, এখন আবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিরও গুণগান করতে দেখা যায় তাকে।
রোজা খানের রীতা আপার শুভ আগমন, আফরোজা খান রীতা আপার শুভ আগমন। আরে মানিকগঞ্জের মানিকের অভিনন্দন। ভেবে বলে আবুল সরকার, আমার রীতা আপার খুবই দরকার। ভেবে বলে আবুল সরকার, আমার রীতা আপার খুবই দরকার। আগামীতে গড়তে সরকার, আগামীতে গড়তে সরকার রীতার প্রয়োজন। এই বাংলায় আগামীতে গড়তে সরকার রীতার প্রয়োজন। আফরোজা খান রীতা আপার।
আমোদ প্রমোদ ও নারী সংঘ পেতে আবুল মাঝে মাঝেই গিয়ে থাকে নৌভ্রমণে।
পাগল বাবু আসিয়া এ সব।
কয়েক লক্ষ টাকা খরচ কইরে তারপরে গান 10 বছর ধরে উস্তাদের পিছনের গোলামি করে শিখে তারপরে গানে নামছি। গানটা হইল আমার ব্যবসা। আর আমি গানের মধ্যে যে কয়টা হাদিসের কথা কই,
টাকা পয়সা কামানোর বড় মাধ্যম হিসেবে আবুল গান বাজনাকে প্রাধান্য দিয়ে সে এখন রাতারাতি বাড়িতে মাজার দিয়ে নিজেকে দাবি করছে মস্ত বড় পীর হিসেবে। সবশেষ বিশ্বজাহানের একমাত্র অধিপতি মহান আল্লাহকে নিয়েও কটূক্তি করতে ছাড়েনি মহারাজ দাবি করা ভণ্ড খ্যাত এই আবুল সরকার।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? এক মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়?
ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দ্রুত বিচারের মাধ্যমে আবুল সরকারের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে গোটা বাংলার তাওহিদি জনতা আজ জেগে উঠেছে।
একজন বাউল শিল্পী আবুল সরকার, তিনি মহান রব্বুল আলামিনকে উদ্দেশ্য করে তিনি এত বাজে মন্তব্য করেছেন, আল্লাহ তাআলার মুখ না হুক বলে তিনি মন্তব্য করেছেন। আর এক মন্তব্য বলেছেন আল্লাহ তাআলা মুখ দিয়ে বলেন না গোয়া দিয়ে বলেন, বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত বাজে মন্তব্য যে করে সে মুসলিম থাকে না, সে মুসলিম থাকে না, সে মুসলমান থাকে না,
বাণিজ্য জগৎ নিউজ ডেস্ক।
মুরতাদ হিসাবে স্বীকার করে নিয়েছে।